এই মুহূর্তে সব থেকে বড় খবর, প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্য।
একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না, তাকে মানুষ মনে রাখে তার কাজের মধ্যে দিয়ে।
Buddhadeb ভট্টাচার্য বাংলার সিএম, দিদিও বাংলার সিএম, এক এক জেনারেশন এক এক রকম বাংলার সিএম দেখেছি।
আর এই খবরটা শুনে আমি এতটাই টেন্স হয়ে গেছিলাম, দেখুন হাতটা পুরো ঘষে গিয়ে পুরো গলগল করে রক্ত বেরিয়েছে। আমি এতটাই টেন্স হয়ে গেছিলাম, দেখুন হাতটা পুরো ঘষে গিয়ে পুরো গলগল করে রক্ত বেরিয়েছে। তার মধ্যে আমি নিজেই মানে কিরকম একটা লাগছিল।
কি নাটক বা, কোনোখানে লজিক্যাল না, একটা জায়গায় একটা মিটে এসে দেখা যাচ্ছে না দিদি can sound logical.
আমি এখন বাড়ি ফিরে যাব, ওখান থেকে তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাব।
Roddur Roy খিস্তি মারলে তোমরা ছ্যাবলামি খুঁজে পাচ্ছ, ঠিক আছে, বালবাঞ্চুত বলে কানে আঙুল দিচ্ছ। একটা সিএম কে দেখে তোমরা বুঝতে পারছো না বড়া যেটা কোথাকার সিএম বা সারাক্ষণ সেটা কোথাকার নোটঙ্কি হচ্ছে। এই নোটঙ্কি দেখে তোমার নেশা লেগে গেছে, তোমাদের মাথা সম্পূর্ণভাবে গেছে।
তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন, কিন্তু মানুষের জগতে বিচরণ করবেন। বারবার তিনি ফিরে আসুন এই বাংলার মাটিতেই।
সম্পূর্ণ মিডিয়ার সামনে একটা টিভি সিরিয়াল আর যাত্রা হচ্ছে।